আর পারি না থাকতে ঘরে, বাইরে খুশির ঢল, বিকালবেলা খেলার মাঠে খুশির কোলাহল। মাগো আমায় সাজিয়ে নিয়ে খেলার মাঠে চলো, আর পারি না থাকতে ঘরে, কখন যাবে বলো। সূর্য কেমন গেছে হেলে, আকাশ রাঙা লাল, খুকু বলে চুমু দিয়ে ধরে মায়ের গাল। দুহাত দিয়ে জড়িয়ে গলা বলল আধো সুরে, দেখো মাগো সবাই কেমন খেলছে মাঠে ঘুরে। আর পারি না নিতে মাগো মোটেই পড়ার চাপ, সময় কেমন যাচ্ছে চলে করোনা আজ মাপ। পড়তে সময় যায় যে কেটে আর লাগে না ভালো, সবাই কেমন খেলছে মাগো কখন যাবে বলো। সবার সাথে করব খেলা দাও না এবার ছাড়। ও মা তুমি চুপটি কেন, মুখটি কেন ভার?